रही है तो दोनों हाथ ऊपर कीजिएगा और तालियों के साथ गाइएगा। मैं चैलेंज करता हूँ, आधी लाइन मैं गाऊंगा, आधी आप लोग खुद गाएंगे, बिल्कुल सीधे हाथ ऐसे।
আর এটা কিন্তু Chandipur chokpatna
B M music centre सात माइल से।
diamond মিউজিকের কাছে। আর এখান থেকে কিন্তু মানে এখন প্রোগ্রাম শুরু হবে, তো তার জন্য কিন্তু বক্স এটা বন্ধ রয়েছে। আর এটা কিন্তু রায়পুর। তো বন্ধুরা সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি চণ্ডীপুরের চকপাটনাতে মনসা পূজা উপলক্ষে। এখানে চলে এসেছে POWER music পুরুষোত্তমপুর থেকে। তো সামনে রয়েছে প্রতিমার মণ্ডপটি, তো খুব সুন্দরভাবে কিন্তু সজ্জিত করেছে এখানে। আর দেখতে পাচ্ছ এখন তো প্রোগ্রামও রয়েছে, তো তার জন্য সেট আপটা বন্ধ রয়েছে। তো একটু পরে সম্ভবত চলবে হয়তো। তো এর পাশেই রয়েছে DIAMOND music, ওয়াসিল চকের DIAMOND music, তো সেটিও মনসা পূজা উপলক্ষে হচ্ছে। তো একদম মাঠের কিন্তু সাইডে রয়েছে POWER music. তো সহসা বন্ধ আছে তো প্রোগ্রাম হওয়ার জন্য। তো একটু চলো একটু মণ্ডপটা দেখিয়ে দিই তোমাদেরকে।
জাজমেন্টের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের মূল মঞ্চে চলে আসুন। আমরা এক্ষুনি শুরু করব পুরস্কার বিতরণী সভা। সাধন সামন্ত মহাশয়,
তো মণ্ডপটা কিন্তু খুব সুন্দরভাবে সজ্জিত করেছে এখানে।
কানাইলাল সামন্ত মহাশয়, স্বপন সামন্ত মহাশয়, আপনারা আমাদের মূল মঞ্চে চলে আসুন।
আর এটা কিন্তু Chandipur chokpatna.
আমরা এক্ষুনি শুরু করব পুরস্কার বিতরণী সভা।
তো মনসা প্রতিমাটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সজ্জিত করেছে। তো চলো একটু সেট আপের লুকসটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ, তো এখন প্রোগ্রাম হবে, তো অবশ্যই একটা স্পিকার চেকের রিকোয়েস্ট করব অবশ্যই। তো দর্শকে কিন্তু ভরে গেছে, তো প্রোগ্রাম হবে।
তো চলো একটু স্পিকার চেকের রিকোয়েস্ট করব।
रही है तो दोनों हाथ ऊपर कीजिएगा और तालियों के साथ गाइएगा। मैं चैलेंज करता हूँ, आधी लाइन मैं गाऊंगा, आधी आप लोग खुद गाएंगे, बिल्कुल सीधे हाथ ऐसे।
Power music present Purushottampur থেকে।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे।
Power music present Purushottampur থেকে। D J B M music centre सात माइल से।
Sound testing.
शोहरत मेरा जुनून है, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में। Power music present Purushottampur থেকে। D J B M music centre सात माइल से।
বন্ধুরা পাওয়ার মিউজিকের দেখে এসে এখন চলে এসেছি ডায়মন্ড মিউজিকের কাছে। আর এখান থেকে কিন্তু মানে এখন প্রোগ্রাম শুরু হবে, তো তার জন্য কিন্তু বক্স এটা বন্ধ রয়েছে। আর এটা কিন্তু রায়পুর পূর্বপল্লী মনসা পূজা উপলক্ষেই কিন্তু হচ্ছে। তো দুটোই কিন্তু চলছে মনসা পূজা উপলক্ষে, পাওয়ার আর ডায়মন্ড। তো পাশাপাশি তেমন দুশো থেকে পাঁচশো মিটার থেকে এক কিলোমিটারের দূরেতেই হবে। তো এখন দেখতে পাচ্ছ তো অর্কেস্ট্রা শুরু হবে, তো তার জন্য এখন সেট আপটা বন্ধ রয়েছে। তো এটা হচ্ছে DIAMOND music, ওয়াসিল চকের DIAMOND music, তোমরা অনেকেই চেনো। তো এখানে লাইটটা আর বক্সের সামনে তেমন নেই, তো একটু চলো কাছে দেখিয়ে দিই। শুরু করে দিয়েছে বন্ধুরা অনেক রিকোয়েস্টের পর।
Ronti Remix.